এই যে দেখুন, এখানে একটি হাত পাখা আছে। হাত পাখা মানে গরমের সময় যদি কারো প্রয়োজন পড়ে যে একটু গরম লাগছে, তাহলে সে পাখা নিয়ে বাতাস করতে পারে, গরম থেকে যদি সে একটু রক্ষা পেতে চায়। একটা সিএনজির ভেতরে যে এরকম জিনিসপত্র থাকতে পারে কখনো আমার চিন্তার মধ্যে যে আসে নাই। অন্যরকম এক ভ্রমণে স্বাগত জানাচ্ছি আপনাদের। আমি একটা সিএনজিতে উঠেছি, বাংলা মোটর থেকে গুলশান দুয়ে যাব। সিএনজিটাতে ওঠার পরে সিএনজির ভেতরের যে দৃশ্য, বাইরের যে দৃশ্য, সেটা দেখে আমি বলতে পারেন একেবারে অবাক হয়েছে এবং সেই জন্য আপনাদের সাথে শেয়ার করার লোভটা সামলাতে পারছি না। এবার দেখুন, আমি যে জায়গাটাতে বসে আছি সিএনজির সিটে, এখানে অনেকগুলো সুন্দর সুন্দর কথা লেখা আছে। পুরো সিএনজির ভেতর জুড়েই কিন্তু এরকম অবস্থা। চলুন আমরা দেখি এখানে কোন কোন ধরনের কথা লেখা আছে, বা ছোট ছোট যে চিরকুটের মতো, এখানে কোরআনের বাণী থেকে শুরু করে মানুষের জীবনের জন্য অপরিহার্য বা শিক্ষণীয় অনেক কিছু এখানে দেখতে পাবো আমরা। প্রথমেই দেখুন, এটি একটি ধূমপান মুক্ত বাহন, অর্থাৎ এই সিএনজিতে ওঠার পরে ধূমপান করা যাবে না।
অনেক সময় দেখা যায় কি, যাত্রীরা গাড়িতে উঠে সিগারেট জ্বালায়। আসলে এই সিগারেট জ্বালানোটা আমার কাছে খুবই অপছন্দনীয়। তো আমি ওখানে লিখে রেখেছি, একটা ব্যাগের মধ্যে কিছু চকলেট রেখেছি, চুইংগাম রেখেছি এবং ওখানে লিখে রেখেছি যে সিগারেট নয়।
এখানে দিনের দাওয়াত লেখা আছে। এখানে দেখুন আল্লাহ তাআলার নির্দেশ হিসেবে লেখা আছে কোনো মানুষকে নিয়ে উপহাস না করা, কাহারও দোষ ত্রুটি না খোঁজা, মন্দ উপাধিতে কাউকে না ডাকা। অর্থাৎ আমরা যে বর্তমান সময়ে ট্যাগিংয়ের বিষয়টা দেখি, এটা দিয়ে কিন্তু বোঝা যায় যে কাউকে মন্দ উপাধিতে ডাকা যাবে না, কাহারও সম্পর্কে অধিক পরিমাণ অনুমান বা ধারণা না করা। আমরা মানুষের সম্পর্কে অনেক বেশি ধারণা করে, অনুমান করে ভালো মন্দ মিশিয়ে কথা বলি, সেই বিষয়টা আল্লাহর নির্দেশ আছে যে এটা করা যাবে না। কাহারও গোপন বিষয় নিয়ে টানাটানি না করা। আমাদের আসলে অন্য মানুষের ব্যাপারে বেশি মাত্রায় আগ্রহ থাকে, জানতে জানতে বা আগ্রহ প্রকাশ ঘটাতে ঘটাতে আমরা একেবারে ব্যক্তিগত ব্যাপারে প্রবেশ করে থাকি, সেটাও যেন না করি।
ডিজিটাল যুগ, আমরা মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আমরা কিন্তু আসলে কেউ জ্ঞানহীন না, জ্ঞান সম্পন্ন মানুষ। আমরা কিন্তু আসলে অনেক কিছু ইচ্ছা করলে জানতে পারি, বুঝতে পারি। তো সুতরাং আমরা এই জানা অবস্থায়, এত জানার পরিধি আছে, ডানে বামে সব কিছুই আমরা জানতে পারি। জানার পরেও যদি আমরা অন্যায় করি, মানুষ সম্পর্কে কটূক্তি করি, মানুষকে গোপন তথ্য টেনে বের করি, মানুষকে হেয় প্রতিপন্ন করি, এটা আসলে আমি মনে করবো এই সমস্ত মানুষগুলা চরম বোকার রাজ্যে বসবাস করে, বোকা এ মানুষগুলা।
অনেক কথা কিন্তু এখানে লেখা আছে যে বাচ্চাকে বিদায় বেলায় টাটা নয় সালাম দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জায়গাটাতে লেখা আছে যে অবৈধভাবে অর্থ উপার্জন করে ভোগ বিলাসে জীবনযাপন করা আর বিরিয়ানি পোলাও খাওয়ার চেয়ে সৎভাবে উপার্জন করে সাদাসিধে জীবনযাপন করা অনেক সম্মানের। ঠিক একই রকমভাবে অনেক লেখা উপরের দিকে এইসব জায়গায় আমরা দেখতে পাচ্ছি।
আসলে সব মানুষেরই একটা আত্মিক একটা তৃপ্তি থাকে, একটা আকর্ষণ থাকে। তা আমার একটা আত্মিক একটা আকর্ষণ তৃপ্তি, সেটা হচ্ছে আমি যখন মানুষকে কোনো একটু উপকার করতে পারি, খেদমত করতে পারি, তখন আমার আত্মার কাছে খুব ভালো লাগে, তখন আমার কাছে তৃপ্তি লাগে।
মজার ব্যাপার হলো, আমরা সাধারণত বিভিন্ন ফাইভ স্টার হোটেলে বা অন্য হোটেলগুলোতে দেখি যে অভ্যর্থনার কক্ষে যেখানে থাকে সেখানে এরকম চকলেট রাখা থাকে, যাতে বসে থাকলে মানুষ কেউ চকলেট খেতে চাইলে খেতে পারবে। এখানে অনেক ধরনের চকলেট রাখা আছে, মানে কেউ বসে থাকার সময় যদি মনে করে যে তার একটা চকলেট খেতে হবে বা দুটা খেতে হবে, অথবা যদি ছোট শিশুদেরকে নিয়ে ওঠে তাহলে কিন্তু এখান থেকে চকলেট নিতে পারবে।
যাত্রীদেরকে একটা সেবা করব, ভালো আচরণ করব, ভালো একটা কিছু তাদেরকে উপহার দিব, ভালো একটা কথা বলবো, এই যাত্রীদের সাথে একটা ভালো একটা সম্পর্ক কিছু কিছু সময়ের জন্য, অথবা দিনের দাওয়াতের আলোচনা করব, এই জাতীয় একটা মনোভাব আমার ভিতরে তৈরি হয়। তো সেই থেকে অনেক সময় দেখা যায় চলন্ত অবস্থায় যাত্রীর সাথে কথা বলা সম্ভব হয় না। তো আমি নিজের হাতে কিছু আমার জ্ঞান থেকে দিনদারিত্ব কিছু বিষয় আমি লিখে আমার গাড়ির মধ্যে ছোট ছোট করে লিখে আমি সংরক্ষণ করে রেখেছি।
লেখা আছে এখানে মোবাইলে চার্জ দিতে পারবেন, অর্থাৎ এই যে আপনি আপনার ফোনে কোনো চার্জ নেই, আপনি সিএনজিতে উঠেছেন, হয়তো যে কোনো সময় ফোন বন্ধ হয়ে যেতে পারে, তো সেই সময়টাতে আপনি কিন্তু সব ধরনের ফোনের চার্জার কিন্তু এখানে আছে।
পূর্ণ সুন্না রহে যেথা, ধর্ম রহে সেথা, সুন্নাহীনা ধর্ম পালন সম্পূর্ণটাই বৃথা।
এবং আপনি ফিল করছেন যে আপনি হঠাৎ করে দেখছেন যে আপনার নখ বেড়ে গেছে, তো বাসায় সময় পাননি বা ভুলে গেছেন, সিএনজিতে উঠেছেন, আপনি নখটাও কেটে নিতে পারবেন এখান থেকে। আপনারা নিশ্চয়ই আমাদের সাথেই আছেন। তো একটা সিএনজি অটোরিকশার ভেতরে কি থাকতে পারে সেসব জেনে কেমন লাগছে বলুন। এখানে লেখা আছে ডানে বামের গ্রিলে হাত রাখবেন না, তাতে ঘর্ষণ লাগতে পারে হাতের সাথে, তাতে হয়তো ক্ষতি হতে পারে। পুরোটা জুড়েই কিন্তু একজন মানুষ যখন ভ্রমণ করবে তখন সে সে যাতে কোনো কোনোভাবেই বিরক্তির মধ্যে না পড়ে, তার সব উপাদানই কিন্তু এখানে আছে।
মুসলিম হিসেবে আমাদের একমাত্র উদ্দেশ্যই থাকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা।
এবং এখানে দেখুন প্রাথমিক ওষুধ সেবাসমূহ লেখা আছে, অনেকগুলো ওষুধ রাখা আছে এখানে, প্রয়োজনে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন।
শরীর ব্যথা ব্যথা, জ্বর জ্বর ভাব, এরকম যদি কিছু মনে হয়, আমি এখানে নাপা ওয়ান রেখেছি প্যারাসিটামল গ্রুপের, আমি এখানে নাপা এক্সটেন্ড রেখেছি, আমি ওখানে গ্যাসের লোসেকটিল রেখেছি।
এতক্ষণ আমরা যেসব জিনিসপত্র দেখলাম তাতে মনে হতে পারে যে খুবই স্বাভাবিক একটা বিষয় এবং কেউ তার ধারণা পোষণ, তারপর তার বিশ্বাসের জায়গাটা থেকে অন্য মানুষের সাথে সেই জ্ঞান শেয়ার করার চেষ্টা করতে পারে, কিন্তু একটা সিএনজি অটোরিকশার ভেতরে যে নিত্য ব্যবহার্য জিনিসপত্রও থাকতে পারে, সেটা কি কখনো আপনি চিন্তা করে দেখেছেন? এই যে আমরা ব্যাগটা দেখছি, এখানে আছে মেসোয়াক আছে, তারপরে টুপি আছে, তসবিও আছে।
আমি নিজে দিন জানবো, দিন বুঝবো এবং দিন মানবো, এটাই হচ্ছে দিনদারিত্ব অর্জন করা।
এবং এগুলো জিনিসপত্র যে আপনি ব্যবহার করে রেখে যাবেন, শুধু বিষয়টা কিন্তু এমন নয়, বিষয়টা হচ্ছে আপনি চাইলে এগুলো নিয়েও যেতে পারেন। অর্থাৎ আপনি চকলেটটা খেয়ে ফেলতে পারবেন, ওষুধ খেতে পারবেন, টুপি প্রয়োজন হলে টুপি নিয়ে যেতে পারবেন, মেসোয়াক করে মেসোয়াকও নিয়ে যেতে পারবেন। কি অসাধারণ আয়োজন একটা সিএনজি অটোরিকশার ভেতরে, তাই না? এই যে সামনে যিনি সিএনজি চালক আছেন, তার পাশে বড় একটা পানির বোতল দেখতে পাচ্ছি, এটা পাঁচ লিটারের বোতলও হতে পারে। এটারও নিশ্চয়ই একটা কারণ আছে। এখানে লেখা আছে আপনার পেছনে টিস্যু আছে, ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এই যে টিস্যু আছে, এই টিস্যু চাইলে ব্যবহার করতে পারবেন এখানে। এই যে আমরা এখন একটু নামবো, নামার পরে এই সিএনজির অবস্থাটা দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে যে শুধু গাড়ি চালায়ও না, নামাজও পড়িও। এখানে দেখুন ওই যে পানির বোতলটা যেটা দেখছিলাম, বিশুদ্ধ খাওয়ার পানি সকলের জন্য উন্মুক্ত, মানব সেবায় আল্লাহ খুশি হন, মানব সেবায় নিয়োজিত থাকুন। এবং এই যে পানির বোতলটা, বিশুদ্ধ খাবার পানির বোতল, সেটার সাথে কিন্তু ক্যাপ রাখা আছে, ইচ্ছা করলেই। এবং এখানে ওয়ান টাইম যে গ্লাস থাকে প্লাস্টিকের, সেটাও আছে। যদি পথচারীও চায় বা যারা সিএনজি অটোরিক্সা ব্যবহার করছে তারা চায়, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
করোনাকালীন সময় থেকে আমি এই পানির ব্যবস্থাটা করেছি এবং লেখালেখি এ সমস্ত এই সময় থেকে। যাত্রী যখন পানির তৃপ্তি তৃষ্ণা পাবে তখন আমার কাছে পানি খেতে পারবে। পানিটা অত্যন্ত বিশুদ্ধ পানি। আমি ওয়াসার এটিএম বুথ থেকে সংগ্রহ করে থাকি, আমার কার্ড আছে, কার্ডের মাধ্যমে ওয়াসার এটিএম বুথ থেকে সংগ্রহ করে থাকি।
দেখে আশেপাশে আর কোনো কিছু আছে কিনা। বিশুদ্ধ খাওয়ার পানি সকলের জন্য উন্মুক্ত। Please always be careful and smoothly drive. যদি তুমি স্বচ্ছতার কথা বলো তবে তুমি ইসলামের পথে চলো, ইসলামবিহীন স্বচ্ছতা তোমার সম্পূর্ণটাই ভিত্তিহীন।
কাজ করি, যখন গাড়ি চালাই তখন আমি গাড়ি চালানোর মাধ্যমেও আমি দিনের দাওয়াতি এবং দিনের কাজগুলো করে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা সহজ করে দেন।
তাহলে অন্যরকম একটা ভ্রমণ থেকে বিদায় নেওয়া যাক। আসলে মানুষ খুবই অদ্ভুত অদ্ভুত প্রাণী বলতে পারেন। আমরা মানুষের মধ্যে সুর অসুর সব কিন্তু মানুষের মাঝেই পাই। কারো কেউ মনে করে আমার সামর্থ্য সীমিত, আমি কিছুই করতে পারবো না মানুষের জন্য, সমাজের জন্য, ভালো কাজের জন্য। আবার কেউ কিন্তু দেখিয়ে দেয় যে ভালো কাজ করার জন্য আসলে খুব সামর্থ্যের প্রয়োজন নেই, ইচ্ছাটা অনেক জরুরি। আমরা যে জায়গাটাতে আছি সেই জায়গাটাতে নিজেদের বোধকে যদি আমরা পরিষ্কার করতে পারি তাহলে অনেক কিছুই হয়তো করা সম্ভব। আমরা এই সম্ভবের জায়গাটাতে কিন্তু অনেককেই প্রায় উদাহরণ হিসেবে সামনে নিয়ে আসি। আজকে ওবায়দুল্লাহ সুমন ভাই, তার কথা শুনলাম, তার চিন্তা ভাবনার জায়গাটা জানলাম এবং একটা সিএনজির ভেতরে মানুষের উপকারের জন্য কতটুকু করা সম্ভব সেটাও জানলাম। সুতরাং বলাই যায় যে এই যে অন্যরকম ভ্রমণ, আজকে কিন্তু আমরা একেবারেই অন্যরকম একটা অভিজ্ঞতা দিল আমাদের সবার মাঝে। আশা করি এ তার এই চিন্তার জগৎ, আজকের ভ্রমণের অভিজ্ঞতা থেকে আমরা নিজেদের জায়গা থেকেও কেউ সবাই প্রত্যেকেই হয়তো কিছু না কিছু শিক্ষা নিলেও নিতে পারি। ভালো থাকুন সবাই।